Dictionary. At dictionary. Healthcare healthcare শব্দটির সাধারণ অর্থ হল ব্যক্তির শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে, রোগ প্রতিরোধ করতে এবং রোগ নিরাময় করতে গৃহীত বিভিন্ন পরিষেবা ও ব্যবস্থার সমষ্টি। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে চিকিৎসা, রোগ নির্ণয়, প্রতিরোধমূলক পদক্ষেপ, পুনর্বাসন ও স্বাস্থ্য সম্পর্কিত শিক্ষা। সরকার, বেসরকারি প্রতিষ্ঠান ও পেশাদার চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে এই পরিষেবা প্রদান করা হয়। শব্দটির উৎপত্তি ইংরেজি হেলথ এবং কেয়ার শব্দ দুটি একত্রিত হয়ে গঠিত হয়েছে, যেখানে হেলথ এসেছে পুরাতন ইংরেজি হেলথ থেকে এবং কেয়ার এসেছে পুরাতন ইংরেজি ক্যারু থেকে, যার মানে উদ্বেগ বা মনোযোগ। Healthcare শব্দটির আধুনিক ব্যবহারে মূলত কুড়িতম শতক থেকে ব্যাপক বিস্তার ঘটে, বিশেষ করে জনস্বাস্থ্য এবং চিকিৎসা ব্যবস্থার প্রসারের পর। এর প্রতিশব্দ synonyms হল Medical services চিকিৎসা পরিষেবা, Health services স্বাস্থ্যসেবা, Clinical care চিকিৎসালয়ভিত্তিক সেবা এবং বিপরীত শব্দ antonyms হল Neglect উপেক্ষা, Inattention অমনোযোগ, Harm ক্ষতি, Disease progression রোগের অগ্রগতি।